হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম আপনাদেরকে একটা কবিতা বলার জন্যে। কবিতাটা কিন্তু আমার নিজের লেখা। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, একটা ফলোয়ার্স আর ইউটিউবে সাবস্ক্রাইব আপনাদের আশীর্বাদে। কবিতাটা বলছি, কবিতাটা শুনুন। রাস্তা দিয়ে গেল এক পাখি, রাস্তা দিয়ে গেল এক পাখি, আমার মন গেল সাথী, আমার মন গেল সাথী। আমার এলো এক ফোন, আমার এলো এক ফোন, যাব কজন, যাব কজন। কি করি ভাই, কি করি ভাই ভেবে না পাই, তা বলে কি যাব না একসাথে ভাই। আমার রাতের ঘুম গেল ভাই, আমার রাতের ঘুম গেল ভাই। নমস্কার।